নমস্কার বন্ধুরা, বন্ধুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন পর আবারও আমি নিয়ে চলে এসেছি নতুন রেসিপি। চলুন ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই আপনার ফুল ভিডিওটা দেখবেন। পাউরুটি দিয়ে রোল। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, গোলমরিচ, গাজর, আর ওখানে চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, আর এই যেখানে মিউনিস, আর এখানে হচ্ছে দুটো ডিম দিয়ে ভালো আর একটু সামান্য নুন দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখানে আছে
Bread crumbs,
পাউরুটি কি Bread crumbs.
bread crumbs.
আর এখানে আছে চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে মিক্সারে একটা ঘুরিয়ে নিয়েছি।
আর লাগবে আমার চিজ।
আর এখানে আর লাগছে হচ্ছে এখানে চিজ। আপনারা চাইলে কিউব ব্যবহার করতে পারেন। তো আমি এখানে স্লাইস নিলাম।
আর পাউরুটি।
আর পাউরুটি এখানে নিয়ে নিয়েছি। তো এইগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন চিকেনটাও আমি দিয়ে দিচ্ছি, তাহলে একসাথে মেখে নেব। তো ভালো করে এটা মিক্স করে নিয়েছি। এটাকে একটু মুঠো করে নিচ্ছি, লম্বা করে নেব এরকম।
একটা দিয়ে বানা।
তো আমি পাউরুটিটা নিয়ে নিয়েছি। তো একটা সাইড আমি জল দিয়ে এভাবে মুছে নিচ্ছি, চেপে নিচ্ছি। বেশি জল দেবেন না, না তো ছিঁড়ে যেতে পারে। এবারে হালকা করে বেলে নেব। আর আমি এটা চিকেনে
না জানলে ভালো করে করিস। উপরটা চিজ দে।
আমি এভাবে একদম তৈরি করে নিয়েছি। তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা ভালো মতন গরম হোক।
তো এদিকে আমি এক পিঠ উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে ভালো করে ব্রাউন করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। তো এরপর আমি তুলে নিচ্ছি আর বাদ বাকি একইভাবে ভেজে নেবো। তো পাউরুটি দিয়ে রোল রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর ভিডিওটা কেমন লেগেছে।